নমস্কার বন্ধুরা, পাখি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করেছিলাম আলু পটলের ঝোল। আলু পটলের ঝোল সবাই খেয়েছেন, খেতে খুব সুস্বাদু হয়। আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করেছি। প্রথমে আমি পটলগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপর আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। তার মধ্যে আমি কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম আলুগুলোকে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এই পেস্টটা দিয়ে আমি আলুকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দর করে। কষিয়ে নেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ এই সময় দিলে কাঁচা পেঁয়াজগুলো একদম পুড়েও যাবে না এবং সাথে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমি এই অবস্থায় এই কাঁচা পেঁয়াজগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে এটাকে রান্না করব। দেখুন পেঁয়াজগুলো বেশ সুন্দর হয়ে নরম হয়ে এসছে, কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যায়নি। তো এই সময় পেঁয়াজগুলো একটু যখনই দেখব নরম হয়ে এসছে, তার মধ্যে আমি মশলা অ্যাড করে দেবো। মশলার মধ্যে আমি দিয়েছি গুঁড়ো জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, সামান্য হলুদ। এই দিয়ে বেশ ভালো করে একটু হালকা জল দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু সুন্দর করে আমি কষিয়ে নেব। সুন্দর করে আমি কষিয়ে নেব এটাকে। দেখুন বেশ সুন্দর করে যতক্ষণ না তেল ছাড়বে সেই অবস্থা পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। বেশ নাড়াচাড়া করে সুন্দর করে একটা ইয়ে তৈরি হবে, গ্রেভি মতো তৈরি হবে। দেখুন ঠিক এইরকমভাবে কষানো প্রায় হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে বেশ সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলে তার মধ্যে আমি অ্যাড করে দেবো জল। জল অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালো করে বেশ সুন্দর করে ফোটাবো। দেখুন বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি ফোটাবো এবং এটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু ফোটাতে হবে। ফোটানে আমাদের আলু পটলের ঝোল প্রায় রেডি হয়ে যাবে। তার সঙ্গে আমি একটু নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিয়েছি, ফ্লেভারটা সুন্দর আসবে। দেখুন আমার আলু পটলের ঝোল রেডি হয়ে গেছে এবং অসাধারণ একটা স্বাদ এসেছে, খেতেও ভীষণ ভালো লাগবে। এই অবস্থায় লবণটা একবার দেখে নিতে হবে, যদি না হয় তাহলে এর মধ্যে লবণ অ্যাড করে দিতে হবে। দেখুন একদম তৈরি হয়ে গেছে আলু পটলের ঝোল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যিই দারুণ লাগে। এর মধ্যে উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলে ব্যাস গার্নিশিংয়ের জন্য আরও সুন্দর লাগবে দেখতে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।